আগামী নির্বাচনের আগে বাংলাদেশ থেকে স্বৈরাচারের একেবারে শেষ বিন্দু পর্যন্ত পরিষ্কার না করলে নির্বাচন সঠিকভাবে হবে না। দেশের জন্য যদি সংবিধান ছুড়ে ফেলে দিতে হয় দিতে হবে, আর সংবিধান রেখে যদি কেউ স্বৈরাচার হতে চায় তাহলে পাঁচ বছর টিকবে না সেই সরকার। বাংলাদেশের মানুষ আর স্বৈরাচার চায় না। তবে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য চাঁদাবাজ এবং দালাল এই দুইটা মুক্ত না করা পর্যন্ত বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ দালাল থাকলে বিদেশের মাথাচাড়াটা বিচ্ছিন্ন করা যাবে না, দাদাগিরি করবে। আর চাঁদাবাজ থাকলে টাকা লেনদেন হবে, টাকা লেনদেন হলে মাসল হবে, মাসল হলে গোলাগুলি হবে।
জি, ধন্যবাদ।
ওই বাচ্চাদেরকে যেতে বলছে নির্বাচনে, ওখানে বাচ্চাও মারবে। এবং এই জুলাই সনদকে বিএনপি প্রধানত, এটাকে কোনো এটা কোনো দলিলই না তাদের কাছে। তাদের কাছে ওই দলিলটা ইম্পর্টেন্ট, পচা গলা সেই সংবিধান যেটা দিয়ে ওনারা ক্ষমতায় গিয়ে মানুষকে উপরে স্ট্রিম রোলার চালাতে পারবেন, সবকিছু ওনাদের হাতে থাকবে। দশ এগারো তার মধ্যে কেন্দ্রের দখল হয়ে যাবে, এটা তো আমিও বলেছি, ওনারাও বলছেন। এটা যদি মিথ্যা হয় ভালো, দেশের জন্য ভালো। মামুন ভাই বলেছেন আবার একটা আন্দোলন হবে। আমি গত পনেরো দিন আগে বলেছি, আমি আরেকটা আরেকটা অভ্যুত্থানের আমি ইয়ে দেখছি। একবারে তো স্বৈরাচার হয়নি, তিনটা টার্ম লেগেছে। তা আমাদের গণতন্ত্রে যেতেও আমাদের সময় লাগবে, কারণ আমাদের যোগ্য লোকের যোগ্য স্থানে যোগ্য লোকটা নাই। আমরা হায়ার করে এনে সরকার বানিয়েছি। এই বাংলাদেশে বহু যোগ্য লোক ছিল, তাদেরকে মূল্যায়ন করা হয়নি। আবু মুসা বলেছেন আওয়ামিলীগ বিএনপি একই কাজ করে একই। না, আমি এটা বিশ্বাস করি না। কেউ কারো মতো না, যার যার স্টাইল, যার যার রাজনীতি, যার যার ইচ্ছা, এগুলো সব ভিন্ন। কিন্তু ভিন্ন থাকলেও অনেক ভালো কাজ করা যায়, এটা আমি পরে আসতেছি। আর এটা হলো যে নির্বাচনের ট্রেন নয়, এটা ট্রেনে ওঠে না, রেজাল্টই হয়ে গেছে বলতেছে। এবং বিএনপির নেতারা বলছে রেজাল্ট তো তারা ঘোষণাই করে দিবে। নির্বাচনের তারিখও ঘোষণা করতে চেয়েছিল ডক্টর ইউনূস, এই পাঁচ তারিখে ঘোষণা না করলে বিএনপির মুখেই হয়তো আমরা বলতাম যে এত তারিখে নির্বাচন হবে, তারপর রেজাল্ট দিয়ে দেওয়া হবে। জগলুল ভাই আপনি বলেছেন, এটা আমি বোঝার জন্য বলছি, দলের আদর্শ ভিন্ন, এটা প্রায়ই শুনি কথাটা, ভিন্ন ভিন্ন মত, ভিন্ন পরিস্থিতি, একমত হবে কেমনি? ভাই দলের উদ্দেশ্য, সবগুলো দলের উদ্দেশ্য দেশের মঙ্গল, জনগণের মঙ্গল, দেশের স্বার্থ, দলের স্বার্থ নয়। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। তাহলে জাতীয় স্বার্থে কেন এক হতে পারবো না? আমি নির্বাচনের জন্য মার্কা আলাদা, প্রচার আলাদা, সবকিছু, কিন্তু আমি যখন জাতীয় স্বার্থে এই ইন্ডিয়া কিভাবে এই শেখ হাসিনার মতো লোক ওখানে যাওয়ার পরে পুরো সংসদের সর্বদলীয় মিটিং করে মতামত নিয়েছে যে ওরে রাখা হবে কি হবে না। এখন মনে করেন ইন্ডিয়ার প্রধানমন্ত্রী পালায় আসতো, আমরা কি একমত হতে পারতাম?
তো সুতরাং হওয়া উচিত জাতীয় স্বার্থে এক হওয়া উচিত। এটা আমি জগলুল ভাইকে আমি অনুরোধ করব, এইভাবে বললে মানুষের মধ্যে একটা ভুল মেসেজ যাবে। আমি এখনো বিশ্বাস করি সবগুলো দলের আজকে জাতীয় স্বার্থে এক হওয়া উচিত ছিল, এটা না হওয়াটা আমাদের আরেকটা দুর্ভাগ্য। রবি ভাই বললো কেন সাতচল্লিশ আনবো, সাতচল্লিশ আনার একটা উদাহরণ দিয়েছিলাম, আনতে হবে এমন কোনো, সাতচল্লিশ তো অনেক দূরে, বাহাত্তরই তো আমরা ঠিক করতে পারলাম না সংবিধান।
হুম।
আমাদের সেনাবাহিনী প্রধান বলেছেন একদিনে ভোট না করে আট দিনে ভোট করার জন্য। আমি এটাকে সেকেন্ড করি, এটা হওয়া উচিত বাংলাদেশে। যদি এই ডেটে নির্বাচন হয়ে যায় তাহলে ওটা করতে হবে।
জি।
ভাই, যেই দেশের নির্বাচন কমিশন ওই স্বৈরাচার দ্বারা তৈরি, শেষ করছি, এই বর্তমান নির্বাচন কমিশন স্বৈরাচার সরকারের নির্বাচন কমিশন, অনেক সরকার দলের আপত্তি আছে, তাদেরকে পুনর্গঠন করা হলো না।
আসলে শেষ পর্যায়ে শেষ করতে হবে।
এগারোটা কমিশন করে অনেক কিছু দেখালেন ওনারা, কুমিরের ওই শিয়াল কুমিরের বাচ্চার মতো। কিন্তু এই কমিশন কেন পরিবর্তন করা হবে না নির্বাচনের আগে, এটা নিয়েও ঝামেলা হবে। তো নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এই নির্বাচন কমিশন নিবন্ধনের আইনটাই ঠিক করতে পারে নাই, স্বৈরাচাররা যেগুলো করে গেছে। সংবিধান না থাকলে দেশ চলে না, আবার মানুষ না থাকলে সংবিধানের কোনো প্রয়োজন হয় না। সো এটা কোনো বিতর্ক হতে পারে না। বিএনপির সাথে আমাদের নির্বাচন নিয়েও বিতর্ক নাই, সংবিধান নিয়েও বিতর্ক নাই। আমরা মনে করি জনগণ, দেশের মানুষ ভালো থাকতে গেলে যদি সেক্রেটারিয়েটকে ডিসেন্ট্রালাইজ করে আট জায়গায় পাঠাতে হয় তাহলে পাঠানো উচিত। যদি জনগণের ভালোর জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি ঢাকা ইউনিভার্সিটি সরায় দূরে কেরানীগঞ্জে দূরে নিতে হয় জনস্বার্থে, করা উচিত। কিন্তু আমরা তো বলছি না যে নির্বাচন চাই না। নির্বাচন হলো গণতন্ত্রের প্রাণ, মাপকাঠি গণতন্ত্র। কিন্তু এই নির্বাচন আজকে যদি শেখ হাসিনা থাকতো তাহলে কি আজকে নির্বাচন হতো এই আগামী ফেব্রুয়ারিতে? সেই নির্বাচন কি আদায় করতে পারতো বিএনপি? এত তড়িঘড়ি কেন? আরেকটা কথা আমি জগলুল ভাই আপনাকে বলি, আরো একটা দল এই নির্বাচনের আগে সরকার কে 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 হবে সরকারে ঘোষণা করেছিল, পরে আর সরকারে যেতে পারে নাই।
জি।
আর আপনি বিএনপির আগের ভোট, আমি গত এক মাস আগে দেখেছি একটা সার্ভেতে বাইশ পার্সেন্টে নেমে আসছে, এবং দিন দিন প্রতিদিন এই নূতন দল এবং জামাতের ভোট পর্যন্ত বাড়ছে। আমি এমন অনেক লোকরে চিনি গাজীপুরে যারা বিএনপি ছেড়ে বলছে আমরা বিএনপিতে ছিলাম, এখন আমরা জামাতকে ভোট দিব। আমি জামাতের পক্ষ না, জামাতকে আমি সমর্থন করি না, জামাত আমার কখনো পছন্দের জিনিস না একাত্তরের ঘটনার জন্য। বাট তারা বলে যে তারা বারবার ক্ষমা চাইছে বিভিন্ন ভাবে, তারা বলছে এটা রাজনৈতিক ভুল টুল এগুলি ইত্যাদি বলেছে।
হুম।
কিন্তু রাজনৈতিক ভুল হলে সবারই স্বীকার করা উচিত, ভুল স্বীকারে কোনো লজ্জা নাই। যেমন শেখ হাসিনা করতো না ভুল স্বীকার, এখনো করবে না।
হুম।
এই যে আওয়ামিলীগ এখন পর্যন্ত এমন একজন ব্যক্তি পাওয়া যায়নি
শেষ পর্যায়ে শেষ করতে হবে।
শেষ করছি। এই সোহেল তাজ ছাড়া, সোহেল তাজ ছাড়া আর একটা লোকও বলে নাই যে এই কাজগুলো খারাপ হয়েছে, এটা করা উচিত হয় নাই। একমাত্র সোহেল তাজ বলেছে, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী গাজীপুর থেকে, গাজীপুরে আমি ওনার বাড়িতে কয়েকদিন আগে গিয়েছিলাম দেখতে, কেউ নাই বাড়িতে, বাড়ি খালি।
হুম।
তো আমি পরিশেষে একটি কথাই বলি যে আমরা যে যেই দলই করি না কেন, দেশের স্বার্থটা আগে।
হুম।
আগামী নির্বাচন যদি ঠুনকো নির্বাচন হয় তাহলে আবার দাদাদের দাদাগিরি সহ্য করতে হবে রবি ভাইদের। আর যদি মনে করে না ওরা আসুক না, আমরা তো ক্ষমতায় থাকবো, অসুবিধা কি, তাহলে ভিন্ন জিনিস। আগামী নির্বাচনের আগে বাংলাদেশ থেকে স্বৈরাচারের একেবারে শেষ বিন্দু পর্যন্ত পরিষ্কার না করলে নির্বাচন সঠিকভাবে হবে না। এই সেক্রেটারিয়েট, প্রধান প্রধান সংগঠন, সাংবিধানিক সংগঠনগুলোতে, আরে দুই দিন আগে পত্রিকায় দেখেন নাই বিমান বাহিনীতে রয়ের কার্যকলাপ।
জি।
আপনারা কিভাবে এখন নির্বাচন করেন, কিভাবে এখন নির্বাচনের কথা বলেন? আমি জনগণের কাছে প্রশ্ন রাখলাম, যেখানে দুই দিন আগে পত্রিকায় আসছে, এটা তো আমি গোপন কিছু না যে বিমান বাহিনীর ভিতরে রয়ের কার্যকলাপ, ইতিহাস আজকের
গাজীপুরে।
হুম।
পত্রিকায় আছে, আজকের আমার দেশের পত্রিকার ফার্স্ট পেজে আছে, এই যে লেফটেন্যান্ট জেনারেল মুজিব, হ্যাঁ সে গেল।
জি, জনাব আপনাকে শেষ করতে হবে, শেষ পর্যায়ে আছি, শেষ করবেন।
তাহলে আপনারা বিএনপি একটা পরিবেশ তৈরি করেন না। আরেকটা কথা বলে শেষ করি, জগলুল ভাই বলছেন যে বোধহয় সম্ভবত যে সব এগুলো তো সরকার করলেই পারে, বিএনপি বা একজন দর্শকও বলতে পারে যে এটা বিএনপি এই করছে, সরকারের সব সব দায় দায়িত্ব সরকারের নয়, এই বাইশ জনের নয়। পলিটিক্যাল পার্টির দায়িত্ব শুধু ক্ষমতায় যাওয়া নয়, সমাজকে উন্নয়ন করা, সমাজের মধ্যে মোটিভেশন করা, সমাজের মধ্যে নিজেদের আদর্শ ছড়ানো, সমাজকে পরিবর্তন করা রাজনৈতিক দলের একটা বিরাট কাজ।
হুম।
ভেতরে ভেতরে অনেক দল ওই ধরনের কাজ করছে, যেটা বিএনপি বা আমাদের মতো ছোট দল বা অন্য বিএনপি দলের চেয়েও আগায় যাবে, যারা জনগণ নিয়ে কাজ করছে। আমি আজকে শাহবাগের কোন পোস্টার দেখলাম, রবি ভাইয়ের নেতা বলছেন যে জনগণের কাছে যাও, জনগণের স্বার্থ বোঝো। কে শোনে ওনার কথা?
হুম, জি।
তারেক জিয়ার কথা কয়জন মানুষ শুনতেছে বিএনপি? সুতরাং সবাইকে বলবো আসুন দেশের কথা ভাবি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। আমাদের সকল কথার উৎস, সকল একাত্মতা ঘোষণা করার মূল বিষয়টা হবে দেশ। এবং দেশের জন্য যদি সংবিধান ছুড়ে ফেলে দিতে হয় দিতে হবে, আর সংবিধান রেখে যদি কেউ স্বৈরাচার হতে চায় তাহলে পাঁচ বছর টিকবে না সেই সরকার। বাংলাদেশের মানুষ আর স্বৈরাচার চায় না। তবে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য চাঁদাবাজ এবং দালাল এই দুইটা মুক্ত না করা পর্যন্ত বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ দালাল থাকলে বিদেশের মাথাচাড়াটা বিচ্ছিন্ন করা যাবে না, দাদাগিরি করবে।
হুম।
আর চাঁদাবাজ থাকলে টাকা লেনদেন হবে, টাকা লেনদেন হলে মাসল হবে, মাসল হলে গোলাগুলি হবে।
জি, ধন্যবাদ।
ওই বাচ্চাদেরকে যেতে বলছে নির্বাচনে, ওখানে বাচ্চাও মারা যাবে। সবাইকে ধন্যবাদ, যার যার বাচ্চা সাবধানে রাখেন। আরেকটা কথা বলি, যে রবি ভাইয়ের একটা উত্তর দিই। রবি ভাই বলছে এত যখন আমাদের হ্যাডম মানে একটা বিপ্লব করে আমরা শেখ হাসিনাকে নামাই ফেলছি, তাহলে নির্বাচনের ভোট কেন্দ্রে কেন পারবো না? আরে ভাই, কি কি ধরনের কথা? একটা বিপ্লব পনেরো ষোলো বছরের অত্যাচারে গড়ে উঠছে, পাঁচ তারিখে একদিনে শেষ। আর একটা পাঁচ বছরে একদিন আসে নির্বাচন, ওখানে হঠাৎ করে বিপ্লবটা কিভাবে হবে? ওটা তো সারা দেশে মানুষ ছড়ানো থাকে, একটা কেন্দ্রে কয়টা লোক থাকে, রাইফেলের সামনে কে গিয়ে আরেক দলের কাটা রাইফেল
জি। জি।
না, আপনাকে শেষ করতে হবে, দেড় ঘন্টা হয়ে গেছে।
সামনে। সুতরাং কোনটার সাথে কোনটা তুলনা দিলে দলের স্বার্থ হয় এটা না দেখে কোনটার সাথে কোনটা তুলনা দিলে দেশের স্বার্থ হয়, জনগণের স্বার্থ হয়, সেই রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করুক, করা হোক। আমাদের উনত্রিশে উনত্রিশ সাল পর্যন্ত হাতে টাইম ছিল, উনত্রিশের ভিতরে সংস্কার করুক। ডক্টর ইউনূস তো বলেছেন অর্থনৈতিকভাবে অনেক আগায় যাচ্ছে, এই অনেক রেকর্ড ব্রেক করেছে এক বছরে। তাহলে এই এক বছরে যদি আরো এক বছর থাকে এই সরকার, তাহলে আরো বড় রেকর্ড, অর্থনৈতিক রেকর্ড ব্রেক করতে পারবে।
জি।
তাহলে তাদেরকে দ্রুত নামায়।
জি।
এখন ইউনূস হয়ে গেছে ভারতের শত্রু, ইউনূস ছাড়া ভারতের চোখ রাঙানিকে কেউ ফিরাতে পারবে না।
ধন্যবাদ।
এই সাহসও তার নাই, এই এই রকম নেটওয়ার্কও কারো নাই, অনেক কিছু ঘুরাই ফেলছে উনি। আজকে দেখেন এই ট্যাক্সটা কমিয়ে নিয়ে আসছে আর ইন্ডিয়ায় পঞ্চাশ পার্সেন্ট বাড়ায় দিছে আমেরিকা। এটা বুঝতে হবে ইউনূস কি জিনিস। আমি ওনার সমর্থন করি না বা ওনার সব কাজ ভালো আমি বলছি না, বাট এই এক বছর উনি যা দেখিয়েছে আরেক বছর থাকলে দেশের উপকার হলে অসুবিধাটা কি ছিল? তো সুতরাং নির্বাচনটা, নির্বাচনের পরিবেশ নিশ্চিত না করে যারা এই নির্বাচন চাচ্ছে তারা নির্বাচনের পরে তার জবাব দিতে হবে জনগণের কাছে, কেন আপনারা তড়িঘড়ি নির্বাচন নিয়ে দেশ ও জাতিকে বিপন্ন করছেন।
জি।
ধন্যবাদ সবাই।